হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আজকে হলো ফাইনালি সেই দিন, আমার বোনের বিয়ের দিন। এই যে সকাল সকাল ওর হাতে শাঁখা পরা হয়ে গেছে, আর শাঁখা পরার সময় একটু শাড়ি পরেছিল। আর আমি হাতে মেহেন্দি করেছি, আর এই যে একটু একটু কালকে রাতে করেছিলাম, সেটারও ভিডিও করা হয়নি আর কি। তো এখন হচ্ছে গিয়ে স্নান টান করে রেডি হব। বিকেল হলুদ দিলে। আর আমার বাবা সোনা কী করছে না করছে কে জানে, ওকে একটু দেখি চলো ও কী করছে। তো এই যে এখন স্নান করতে যাবো, ভাবলাম যে স্নান করতে যাওয়ার আগে মুখে একটু স্কার্ফ লাগিয়ে নিই। সে যে এখন মুখে একটু স্কার্ফ লাগিয়েছি, তারপর যাবো স্নানে। তো এখন স্নান করে চলে এসেছি, বোন আমি দুজনেই স্নান করে এসেছি। যেহেতু ওর চুলটা অনেকটা বড়, অনেকটা লম্বা, ওর শুকনো হয়নি, সেই জন্য আমি একটু ড্রায়ার দিয়ে শুকনো করে দিচ্ছি চুলগুলো, একটু শুকিয়েছি। আর এখানে ভিডিওটা আমি একটা দিদিকে দিয়েছিলাম ক্যামেরা ধরতে, ও কীভাবে ভিডিও করে দিয়েছে আর কি, সেই জন্য এইভাবেই দিয়েছি। আগে ওর চুলগুলো একটু শুকিয়ে দিলাম, তারপর আমারগুলো একটু শুকনো করে নেব। আগে আমার ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, তারপরে গিয়েছিলাম আমি স্নান করতে। আমার তো বেশি চুল নেই, আমারও আগে এতটা লম্বা চুল ছিল, মানে এতটা লম্বা না হলেও ওর একটু কম ছিল, কিন্তু আমার কেটে কেটে আজ এই পর্যায়ে এসছে। তো সেটা চুল শুকিয়ে নিই, তারপর কিছুক্ষণ পরে আবার হলুদ দিলে আসবে। তো তারপর থেকে আর ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়া জানো তো সেই দিন আমার ছেলের জ্বর চলে এসেছিলো। তো এই যে এখন ওর হলুদ তেলের তত্ত্ব চলে এসছে। এই যেগুলো হচ্ছে তত্ত্বের মধ্যে দিয়ে যে শাড়ি, আর এগুলো আমার দু ঠাকুমার জন্য দিয়েছে, দুটো ঠাকুমার এইগুলো, আর ওর যাবতীয় জিনিস যা কিছু আছে আর কি সেগুলোই দিয়েছে হলুদ তেলে যা কিছু লাগে। আর এই ট্রলিটাতে কিছু আছে। তো এই যে এখন হলুদ দিলে আমরা সবাই রেডি হয়েছি, এটা হচ্ছে আমি রেডি হয়েছি। আর দেখো আমি আগে এরকম রেডি হয়েছিলাম, তারপরে চোকারটা আমি পরে পরেছি, তারপরে একটু ঢিলে হয়েছিল, নিচ দিকে নেমে গেছে। আমি এটা আর দেখিও নি, ক্যামেরার মধ্যে ভিডিও করছি কিন্তু দেখিনি। তো এই যে এখন ছাদনাতলায় চলে এসেছি, এখন মানে হলুদ তেলের জন্য সব কিছু রেডি করা চলছে। এই যে বোনকে কী সব মালা পরাতে হয় সেগুলো পরিয়ে এখন চলছে। সবাই এখানে সেজে গুজে রেডি, আর আমি তো নর্মালভাবে রেডি হয়েছি, আমি বেশি সাজগোজ করতেও পারিনি, কারণ জানো তো এক তো বোনের বিয়ে আনন্দ করবো সেটাও ঠিক আছে, আর একদিক থেকে আমার জেঠা শ্বশুর হসপিটালে ভর্তি, সেই দিক থেকেও আমার মন খারাপ। তোমার দাদাভাই যখনই ফোন করে আমার বুকটা কেঁপে ওঠে, এই বুঝি কিছু হলো, এই বুঝি, মানে বয়স্ক মানুষ তো বলা যায় না না, সেই জন্যই। আর যেহেতু মানে কি বলবো, শুভ দিনে খারাপ কথা বলতেও নেই। তোমরা যেন বিয়ের পরের দিনেই আমাকে বাড়ি চলে যেতে হয়েছিল, আমি তো প্রীতিভোজেও যেতে পারিনি, সেই কারণে আর কি। মানে ফোন করলে আমার মন খারাপ লাগছিলো, সেই ভেবে আর বেশি মজা করতেও পারিনি। আর এখানে একটু ভিডিও করছিলাম, আর এই ভাইটাও এখানে ভিডিও করছিল, এই যে বৌদি আর সবাই হলুদ মাখাচ্ছে।
আর ওই পাশে যেটা দাঁড়িয়ে আছে হলুদ শাড়ি পরে, ওটা হচ্ছে গিয়ে আমার জেঠুর মেয়ে। আর এখানে সবাই ফটো তোলার জন্য দাঁড়িয়েছে। আর এটা হচ্ছে আমার মেজো জেঠুর ছেলে, প্রচুর মানে সবার সাথে আর কি ঠাট্টা করতে পারে। এই যে সবুজ ব্লাউজ পরেছে ওটা হচ্ছে আমার মামার বড় মেয়ে। আর এখানে সব পিসি আরগুলো আছে, পিসি, দিদা, কাকিমা, জেঠিমা সব সম্পর্কের মানুষ আছে এখানে। আর এখানে আমি ভাবছি একটু ফটো তুলবো, কিন্তু সেই বৌদি আর ইয়ে করছে, সেই জন্য আমি আর তুললাম না আর কি। ভিডিও হচ্ছে আর কি, একটা ভাইকে ফোনটা ধরিয়েছিলাম যে তুই ভিডিওটা কর, এখন আমি একটু ঘুরিয়ে নিই। আর আমার ছেলেকে মনে হয় ঘুম পাড়িয়েছিলাম, ও একটু ঘুমোচ্ছে। আর এখানে ভাইটা বোনকে বলছে আমাকে একটু প্রণাম কর, তারপর বলছে না তোকে আমি আশীর্বাদ দিচ্ছি। আর সবাই বকছে বলে আজকের দিনে কেউ ওকে প্রণাম করা করাই, এরকম বলছে আর কি। তারপর এখন ফটো তোলা আর এসব চলছে, আর সবাই হাসি মজাই আর কি ঠাট্টা সব কিছু এর মধ্যে হচ্ছে। এই বৌদিগুলো ওই ভাইটার সাথে মানে বেশি বকছে আর কি, সেই জন্যই। তো এইগুলো হচ্ছে আমার পিসির মেয়ে, এই যে এইগুলো। আর এই পিছনে যে আছে ওগুলো বৌদি। এখানে সব সম্পর্কের মানুষ আছে বললাম না। তো এইসব নিয়ে সবাই দেখতে পাচ্ছ কীরকমভাবে হাসছে। আর এইখানে হচ্ছে পিছনে কাকিমা আর পিসিমা, ওরা হলুদ মাখানো নিয়ে ঝগড়া লেগেছে। ঝগড়া মানে কি, ওকে বলছে আমি মাখাবো, আগে মাখিয়েছে, এরকমভাবে চলছে। তো এই যে এখন একটা বৌদি বোনকে এখন হলুদ মাখাচ্ছে, এই যে পিসিয়ার সামনে দাঁড়িয়ে আছে। তো হলুদ দেওয়ার সময় খুব মজা হয়েছে। আর এটা হচ্ছে আমার পিসির ছোটো মেয়ে যে দাঁড়িয়ে আছে, আর ওই পিছনেটা ওটা হচ্ছে আমার দিদা। আর আমার ছেলেরও সেদিন শরীর খারাপ হয়েছিল, রাতের বেলায় হচ্ছে গিয়ে জ্বর বমি এসব, ওষুধ খাইয়ে কোনো রকমে একটু ঘুম পাড়িয়েছিলাম, মানে বেশি মজা করতেও পারিনি। এই এখন সবাই মিলে ফটো উঠছে, আর আমিও গেছি। দিয়ে করে আমাকে ওই ভাইটা বলছে, ও প্রচুর লম্বা তো, বলছে তোকে বেছে আমার কাছে এসে দাঁড়াতে হলো, আমার কাছে তোকে মানাবে, এরকমভাবেও আমার সঙ্গে আর কি ঠাট্টা করছিল। এইগুলোই মানে সেদিনটা এই দিক থেকে খুব মজাও হয়েছে। আর এই বৌদি দেখতে পাচ্ছ কীরকমভাবে ওকে হলুদ মাখাচ্ছে, বলছে এই মানে পরের বছর যেন তোমাকে এরকমভাবে হলুদ মাখাতে পারি। সবাই এরকমভাবে রাগাচ্ছে। এই জেঠিমা, এই জেঠিমার ছেলে ওটা, ওই জেঠিমা এসে বলছে তোমরা আশীর্বাদ করো যেন আগের বছর আমারও বৌমা আসে, এরকম এরকমভাবে বলছিল। তো এই যে এখানে ফটো তোলা ভিডিও সব কিছু হচ্ছে। এই যে এখানে হলুদ গোলাও চলছে, আর হলুদ শেষ হয়ে গেছে সেই জন্য আবার হলুদ গুলছে এখানে বেশি করে।
আর জানো তো আমি না ঠিকঠাকভাবে ভিডিও এডিট করতে পারি না, এখানে গান দিলে না কী বলবো কপিরাইট চলে আসে, কীভাবে কী করতে হয় আমি ঠিকঠাক জানি না। একটা পিসির মেয়ের বিয়ের ভিডিও দিয়েছিলাম, একটুখানি গান দিয়েছিলাম তো কপিরাইট চলে এসেছিলো, সেই জন্য এখানে আর গান দিচ্ছি না, পুরোটাই ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে পিছনে যে এসে বলছে আমি একটু হলুদ মাখাবো, ওটা হচ্ছে আমার বড় জেঠুর ছোটো মেয়ে।
আর কি। সব দিদি বোনগুলো, ও হচ্ছে সবার শেষে এসছে আর কি, সেই জন্য বলছে ছাড় এখন আমি একটু হলুদ মাখিয়ে দিই। তারপরে এখানে বোন হচ্ছে টোপরটা পরে বলছে আমার একটু ফটো তুলতে দে, তো ঠিকঠাকভাবে ওর বসছে না এই এটা স্মৃতিটার জন্য। তো এই দেখো এখন হচ্ছে ওই ভাইটা একটা বৌদিকে দিল হলুদ। হলুদ দিলে এইগুলোই তো মজার বিষয়, এ ওকে হলুদ মাখাবে, ও ওকে হলুদ মাখাবে, এরকম করে মানে প্রচুর মজা হয়, আমার তো খুব ভালো লাগে। তো এই যেখানে আমি ভিডিও করছি, এই ভাইগুলো সব হাই করছে, মানে এরা এই ভাইটা আমাকে এত রাগায় না, এত রাগায় না, কি বলবে বলো, মানে কিছু বলার নেই। আর এই যে এই দিদিটা, এটা হচ্ছে আমার বড় জেঠুর বড় মেয়ে। আমাকে বলছি, বলি দেখ ভিডিও করছে, পরে বলিস না যে ভিডিওটা ডিলিট কর বলে, এরকম ও ভিডিওতে আসতে চায় না। আমি এটাই ওকে বলছিলাম যে ভিডিও ডিলিট করতে বলবি না তো, দিয়ে ও কিছু বললো না, সেই জন্য আমি আর ওখান থেকে সরে গেলাম। তুই যেখানে এটা কি নিয়ম হচ্ছে জাতি ধরে এটা আমি ঠিকঠাক জানি না, বলতে পারছি না, ভুলে গেছি আমি। ওটা হয়ে গেছে, আমি মানে প্রথমটা ভিডিও করতেই পেলাম না। তো এই যে এখন বোনকে স্নান করাতে নিয়ে যাবে, এই যে গেটের সামনে এখন বেরিয়ে গেছি। এই যে দুজন পেছনে দাঁড়িয়ে আছে, এগুলো হচ্ছে আমার মামার দুটো মেয়ে, এটা বড় আর ওই সাইডে এটা ছোট। মানে এগুলো সম্পর্কে বৌদি, এগুলো পিসির মেয়ে। যে গেটটা ঠিক এরকম সাজিয়েছে, আর এই লাইটিংগুলো এখনও জ্বালানো হয়নি, যেহেতু এখনও সন্ধ্যা হয়নি না, সেই জন্য এখনও লাইটিং জ্বালায়নি। এই যেখানে সব ভাই দাদা সবাই আছে। আর আমার হাজবেন্ড তো তো বিয়ে বাড়িতে আসেইনি, বিয়ের সময় মানে বোনের বিয়ের সময় ও ছুটি পায়নি, সেই জন্য ও আসেনি। তো যে হলুদ দিলে স্নান করাতে যাবো বলে সবাই বেরিয়েছে, এখন রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি, নদীতে যাব স্নান করাতে, সেই জন্য। আর ওটা হচ্ছে এই যে এই যে হলুদ শাড়ি পরে আছে ওই বোনটার পর, সবাই এখানে হলুদ শাড়ি পরে আছে, কি বললে বুঝবে আর কি। তো এই এখন নদীতে চলে এসেছি, মানে আসার সময় যে আর ভিডিও করা হয়নি। তারপরে এই যে এখন ওরা দুজন ফটো তুলছে। তো এই যে এখন বোনকে স্নান, আর এই এখানে বোনের স্নান হয়ে গেছে। তারপরে যে বোন পান পাতায় ঢাকা নিয়ে যাচ্ছে, তারপরে একটা দিদির মেয়ে সাইড থেকে বলছে মা গো টুমাসির মুখ আমি দেখতে পাচ্ছি। তারপর দেখতে পাচ্ছ এত দেরিতে মানে বোনকে একদম মাথায় ডুব দেওয়া করিয়েছে আর কি, আর মানে পার্লারে সাজাতে আসবে না, সেই জন্য একটু প্রবলেম হবে। তুই যখন লাইটিং জ্বালানো হয়েছে, এখন গল্প করতে করতে বাড়ি চলে এসেছি। তো চলো দুটো ভাগে দেবো, এটা হচ্ছে হলুদ তেলের মানে এটা পার্ট ওয়ান। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা।